আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে নতুন কালেকশন চলে আসছে আমাদের কাপড় বিডিতে। ইনশাল্লাহ নতুন একটা কালেকশন এড হতে যাচ্ছে, সেটা হচ্ছে লেহেঙ্গা। এগুলো হচ্ছে আপনার ওয়েডিং ব্রাইডাল লেহেঙ্গা। খুব সুন্দর কিছু লেহেঙ্গা চলে আসছে, ইনশাল্লাহ রেগুলার আমরা নিয়ে আসবো যদি আপনারা সাপোর্ট করেন। চমৎকার আজকে তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইনে তিনটা কালার আছে, দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব ইনশাল্লাহ। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনাকে দিয়ে দিব। এগুলো হচ্ছে জড়ি লেহেঙ্গা, আমি একটু খুলে দেখাবো, চলেন দেখিয়েছি। বেলভেটের মধ্যে আছে, খুবই সুন্দর এই লেহেঙ্গাটা দেখেন। এটা হচ্ছে একদমই টকটকে যে মেরুন কালারটা, সেই কালারটা। একটু পুরোটা খুলতে হবে, পুরোটা খুলুন। পিয়ার্স অল ওভার দেখেন কি পরিমাণ কাজ, ফুললি ফুল জরির কাজ করা, কটসুতা এবং জরির কাজ করা বেলভেটের মধ্যে। এই এটা হচ্ছে ফুল ভিউটা, খুবই সুন্দর একটা কালেকশন বিয়ার্স। দেখেন টপ টু বটম কি সুন্দর করে কাজ করা আছে। জাস্ট নিয়ে একটু আপনার হচ্ছে হালকা এটা সেমি স্টিচ নিয়ে ম্যাক করে নেবেন, চমৎকার। ভিতরে হচ্ছে আপনার ভিতরে কিন্তু এই যে আস্তর আছে, ক্যানক্যান আছে, ভিতরে আস্তর হবে, ক্যানক্যান দেওয়া আছে, খুব সুন্দর। নিয়ে জাস্ট ফিটিং করে নিতে হবে। সাথে কি পাচ্ছেন সেটা দেখে দেবো। গের কিন্তু বিশাল গের হবে, প্রচুর পরিমাণে গের আছে। আর হচ্ছে উপরে টপস আছে, ওড়না আছে, আমরা দেখিয়ে দিব। ওড়না হবে নেটের মধ্যে, টপসটা একটু দেখান আগে। হ্যাঁ, টপস মানে একসাথে অ্যাটাচ করা। এটা হচ্ছে টপসটা, এই হচ্ছে টপসটা বেলভেটের মধ্যে আছে কাজ করা, সামনে পিছনে কিন্তু কাজ, হাতায় কাজ। দেখেন এই যে বেলভেট সামনে পিছনে সেম কাজ করা আছে। যে টপসের সামনে পিছনে একটু পিছনে ধরেন, টপসের সামনে পিছনে সেম ভাবে কাজ করা আছে। এই হচ্ছে কাজ, আর হাতায় কিন্তু কাজ হবে। এই যে এটা হচ্ছে হাতায় কাজ হবে, খুবই সুন্দর কাজ করা আছে হাতায়, যে সেম ভাবে কাজ করা আছে। এটা সামনে পিছনে সেম ভাবে কাজটা করা আছে, নিয়ে বানিয়ে পরবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, টান দেন একটু, ওড়না টান দেন। এটা হচ্ছে ওড়নাটা, নেটের ওড়না। এই যে খুব সুন্দর ওড়না পাচ্ছেন, এই যে এটা খুবই সুন্দর ওড়না, একদম সেম ভাবে জরির কাজ করা আছে, জরির কাজ করা আছে। এটা প্রাইস দিয়ে দিব আমরা কত? এটা প্রাইস দিয়ে দিব অনলি অনলি দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শোরুমে এসে কিন্তু দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমরা দেখিয়ে দিব ভিডিওর শেষে। চলেন পরবর্তী, এটার মধ্যে একটাই কালার ছিল না? আচ্ছা, ওটা একটাই কালার। এই তিনটা ডিজাইন আছে আজকে দেখাবো আমরা, তিনটার মধ্যে তিনটা কালার হবে, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। প্রাইস থাকছে অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা design, same price, same price থাকছে। ওয়াও, এটা একদম রেড কালার, সিঁদুর রেড, রেড কালার আছে, ভিতরে can can আছে, খুব সুন্দর কালেকশন ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কি সুন্দর ডিজাইন। পছন্দ হলে ঠিক এভাবে স্ক্রিনশট নেবেন। এই যে এখান থেকে ফুল ডিজাইনটা ভালোভাবে দেখা যাচ্ছে, ফুললি ফুল কিন্তু জড়ি দিয়ে কাজ করা, জড়ি দিয়ে কাজ করা আছে ভেলভেটের মধ্যে। এটা ভেলভেটের লেহেঙ্গা, আপনার হচ্ছে ভিতরে কিন্তু ইনার আছে যে, এবং can can দেওয়া আছে, ইনার আর can can দেওয়া আছে। খুবই সুন্দর কালেকশন এটা। এই যে প্রচুর গের, দেখেন কি পরিমাণ গের আছে, অনেক গের আছে, একদমই অর্ধেক দামে ডিসকাউন্টে পাচ্ছেন কিন্তু এই লেহেঙ্গাগুলো মাত্র দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে ভিউয়ার্স। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, মাত্র দুই হাজার সাতশো পঞ্চাশ। সাথে আপনার হচ্ছে টপস দেখিয়ে দিব, ওড়না দেখিয়ে দিব। টপসটা কিন্তু ভেলভেটের মধ্যে আছে, এটা কিন্তু অনেক সুন্দর, একদম রেড কালার, দেখেন কি সুন্দর রেড কালারের মধ্যে আছে। এই যেটা এই যে দেখেন কি সুন্দর কালেকশন, একদম রেড কালারের মধ্যে আছে, ভেলভেটের, জাস্ট নিয়ে মেক করে নিতে হবে। খুব সুন্দর কালেকশন। আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়না দেখিয়ে দেবো আমরা। এটা হচ্ছে ওড়নাটা, এই সুন্দর ওড়না, চারপাশে কিন্তু ভেলভেটের পার প্যানেল করা আছে এবং জরি কাজ করা আছে, মাঝখানে কিন্তু জরির কাজটা করা আছে। প্রাইস মাত্র দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারেন। এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা আমরা দেখিয়ে দিচ্ছি। আপনারা এই কালেকশনগুলো কিন্তু একদমই ধামাকা ডিসকাউন্টে পাচ্ছেন। ব্রাইডাল লেহেঙ্গাগুলি খুবই সুন্দর কালেকশন ভিউয়ার্স। এই যেটা, এইটা দেখেন একটা, সবগুলো কিন্তু জরির কাজ করা আছে, খুবই সুন্দর একটা কালেকশন, যে অল ওভার কাজ করা, যে খুব সুন্দর করে কিন্তু এগুলা এই যে কট সুতার কাজ করা আছে, জরি সুতা দিয়ে কট সুতার কাজ করা আছে, ফুললি ফুল। এটা হচ্ছে একটু কফি কালার টাইপের, এটা হচ্ছে একটু কফি কালারের মধ্যে খুব সুন্দর। এই যে এটা আবার আরেকটা ডিজাইন, প্রাইস কিন্তু সেম থাকছে। এগুলো একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইসে আপনারা পাচ্ছেন, ধামাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। প্রচুর গের আছে, ভিতরে কেন কেন আছে, ইনার দেওয়া আছে। প্রাইস থাকছে মাত্র মাত্র কত, দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন ইনশাল্লাহ। এই লেহেঙ্গার কিন্তু আরও ভিডিও আসবে, আমাদের আরও অনেক কালেকশন আছে এবং আসতেছে। এটা হচ্ছে উপরের টপসটা, এগুলো কিন্তু নেটের না, ভেলভেটের। ভেলভেটেরগুলা কিন্তু মার্কেট প্রাইস আরও বেশি, আমরা আপনাদেরকে ডিসকাউন্ট দিচ্ছি মাত্র দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে টপসটা, সামনে পিছনে কাজ আছে, টপসে কিন্তু সামনে পিছনে সেমভাবে কিন্তু কাজ করা আছে, এই যে সামনে পিছনে কাজ করা আছে। এটা হচ্ছে একটু মেরুন টাইপের কালার, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার সাথে অ্যাটাচ করা আছে। এই যে এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি হবে নেটের মধ্যে। প্রাইস মাত্র দুই হাজার সাতশো পঞ্চাশ। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি অ্যান্ড একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।